কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে। সত্যিই তো এই পৃথিবী একটা খেলাঘর, আর আমরা সেখানে খেলার পুতুল।
কেহ কাছে ঝাড়বান, কেহ পাখি,
যখন আমাদের এই পৃথিবীর খেলা শেষ হয়ে যাবে, সবাইকেই কিন্তু এভাবে কাঁচা বাঁশের দোলায় দোলায় চড়ে আমাদেরকে যেতে হবে।
চারজনাতে কান্ধে করে বলবে হরি হরি।
তো সেরকমইভাবে আমার কাকিমাও চলে গেলেন সবাইকে ছেড়ে। সব মায়া মমতা ত্যাগ করে তিনি নিজের মতন এগিয়ে গেলেন সবাইকে পিছনে ফেলে। তো আমরা তাকে নিয়ে বেরিয়ে পড়লাম নবদ্বীপ শ্মশানের উদ্দেশ্যে। কত মানুষ, কত কান্না, কত হাহাকার, সবাই রয়েছে, কিন্তু সেই মানুষটি কিছুই বুঝতেও পারছে না, জানতেও পারছে না। তো দেখতে দেখতে আমরা সেই মানুষটিকে গাড়িতে উঠিয়ে নিলাম, তারপরে এগিয়ে গেলাম শ্মশানের উদ্দেশ্যে। এই নবদ্বীপ মহাশ্মশান আমি যখন খুবই ছোট ছিলাম, একবার যখন আমার বয়স 5 কি 7 বছর হবে, তখন একবার গিয়েছিলাম পাশের বাড়ির ঠাকুমাকে নিয়ে। তারপরে আমার জন্মদাতা পিতা যখন আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন, তখন একবার গিয়েছিলাম, সেটা 2002 সাল। আর 2024 সালে এই কাকিমাকে নিয়ে আবার সেই মহাশ্মশানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এই জন্য একটা কথা রয়েছে না, যে সুখ স্বপনে শান্তি শ্মশানে। এই পৃথিবীর কত মায়া মমতা ভালোবাসা, আত্মীয় স্বজন, সবার প্রতি কত আকাঙ্ক্ষা ভালোবাসা, সব কিছু ছেড়ে কিন্তু তাকে চলে যেতে হচ্ছে। যেহেতু তার এই পৃথিবীর খেলা শেষ হয়ে গিয়েছে, পুতুল নাচের মতন, যেমন পুতুল নাচ হয় একসময় কিন্তু তা শেষ হয়ে যায়, জমানিকা আসে, তেমনইভাবে। তো দেখতে দেখতে মা গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি, ব্রিজের ওপরে দু সাইডে দেখতে পাচ্ছ মা গঙ্গার রূপ।
তো আমরা আস্তে আস্তে দেখতে দেখতে সেই মা গঙ্গার পেরিয়ে এখানে চলে এলাম। এখানে আবার ট্যাক্স দিতে হয়। তো দেখতে দেখতে মহাশ্মশানের মেন গেটে আমরা পৌঁছে গেলাম। তো এই শ্মশান এমন একটা জায়গা যেখানে কোনো ভয় নেই, ভীতি নেই, কিচ্ছু নেই। আমরা হয়তো দূর থেকে অনেক কিছু ভাবি যে যেখানে হয়তো মৃত ব্যক্তিরা থাকে, হয়তো সেই জায়গাটা খুবই ভয়ানক জায়গা, ভূত প্রেতের আড্ডা, কিন্তু না, এখানে তেমন কোনো ব্যাপার নেই। তোমরা যারা এসেছো তোমরা নিশ্চয়ই জানো, এই ব্যাপারটা তোমাদেরকে আর বলতে হবে না। কিন্তু যারা এখনও আসোনি তাদেরকে বলবো, শ্মশান এমন একটি জায়গা যে একটা শান্তির জায়গা, একটা নিস্তব্ধতার জায়গা, যেখানে এলে মনটা যেন একদম ফ্রেশ হয়ে যায়। চারিদিকে কত মানুষ রয়েছে, তাদের প্রিয়জন তাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, তো তাদেরকে খোল করতাল বাজিয়ে ভগবানের নাম দিয়ে এখানে আনা হয়েছে। দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে রাখা হয়েছে সবাইকে। তবে একটা কথা না বললেই নয়, পৃথিবীর জন্ম থেকেই যেন লাইন দেওয়াটা আমাদের একদম পেশাগত একটা ব্যাপার। তো এটা কিছু করার নেই, কারণ মানুষের এত চাপ বেড়েছে, তাই মানুষকে যদি শৃঙ্খলভাবে এগিয়ে যেতে হয় লাইন তো দিতেই হবে। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তোমাদের সঙ্গে কথা বলছি, যেহেতু একটা নিস্তব্ধতার জায়গা, ওই সাউন্ডটাও আমি তোমাদেরকে দিতে পারলাম না, অনেক আওয়াজ, হয়তো গানটারের আওয়াজ এসেছে। তো যাই হোক, পিছন দিকটা দেখতে পাচ্ছ একটা জঙ্গল, অনেক একটা বড় জঙ্গল রয়েছে, অনেক দূর পর্যন্ত সবাই আসে, ধরো অনেক দূর দূর দূরান্ত থেকে আসে, তারপরে একটু রেস্ট নেয়, কি আর করবে বলো। তো চলো আর একটু ঘুরে তোমাদেরকে দেখাই। এ দেখো, আমি যখন এসেছিলাম এখানে কিছুই ছিল না, এত বড় মাঠ, এখানে এত সুন্দরভাবে বসার একটা জায়গা। যারা যাত্রী আসছে, মৃত দেহ তাদের সব যাত্রী হয়ে যারা এসেছে তাদেরকে রাখার পরে এবার তাদের সঙ্গে যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে বসার একটা জায়গা। আর দেখতে দেখতে এখানে দেখো ভক্তরা কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসে রয়েছে। এখানে যারা আসে তারা কিছু না কিছু তাদেরকে খাবার দেয়, আবার অনেকে হয়তো দেয় না, কিন্তু ভক্তরা কিন্তু সেই ভুলটা কখনোই করে না। যখন দেখে যে কোনো ভক্ত খাবার না দিয়ে খাবার নিয়ে চলে যাচ্ছে, দৌড়ে গিয়ে কিন্তু তাদের কাছ থেকে খাবার খেয়ে নেয়।
আর কি সুন্দরভাবে তাদের বাচ্চাদেরকে আগলে রেখেছে। সামনে দেখো খাবার নিয়ে। তো আমরা এখানে একটু বসলাম, যেহেতু প্রত্যেকটা জায়গায় বললাম যে লাইন দিতে হয়, সেজন্য এখানে কিছু চাটা খেয়ে নিলাম। সত্যিই শান্তির একটা জায়গা।
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না,
সকাল থেকে কি সারাটা দিন, রাত দিন বলে কিচ্ছু ব্যাপার নেই, দিন রাত 24 ঘন্টা এভাবেই মৃতদেহ আসছে,
সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি।
কারণ তাদের এই পৃথিবীর মায়া সাঙ্গ হয়ে গেছে। এই দেখো চুল্লি, বিরাট এক চুল্লি রয়েছে, যাতে এই ধোঁয়া যেন কারোর নাক পর্যন্ত পৌঁছাতে না পারে একদম। তার উপরে এই ধোঁয়াটা যাতে কারোর কোনো ক্ষতি না করে সেই জন্য ফিল্টার করে এখানে দেখো ফিল্টারের একটা ব্যবস্থা করা হয়েছে। এই ফিল্টার করে কিন্তু ধোঁয়াটা একদম উপরের দিকে, ফ্রেশ ধোঁয়াটা উপরের দিকে উঠিয়ে দেওয়া হচ্ছে। তো দেখতে দেখতে আমি সেই যে জঙ্গলটার কথা বলেছিলাম সেখানে এলাম। তো পিছনের দিকে একটা বিরাট জঙ্গল রয়েছে, আর অনেকটা দূরে দেখতে পেলাম একটা স্টেডিয়ামও রয়েছে। আমি আর অত দূর যাইনি, পাশেই তোমাদেরকে একটু দেখাবো। ডান দিকে যে জঙ্গলটা রয়েছে, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা রয়েছে, সবাই আসে একটু রেস্ট নেয়। যেহেতু এই দিকে বসার জায়গা তেমন নেই, তাই এই বাগানটার দিকে সবাই বসে থাকে। তো চলো দেখো সামনের দিকে এখানে একটা খাবারেরও ব্যবস্থা রয়েছে। আর এখানে এই যে জায়গাটা, এখানে কিন্তু শবদেহ রাখা হয়ে মুখাগ্নি করা হয়। এখানে দেখো যারা সমাধি দেয়, প্রত্যেকের সমাধি এখানে রয়েছে, প্রত্যেকের সমাধি দিয়ে রেখেছে। আমরা কিছুক্ষণ এখানে বসলাম, আর ভক্ত দেখো কি সুন্দরভাবে আমাদের পাশে বসে রয়েছে। এখানে বসে বসে গঙ্গার রূপ দর্শন করছিলাম, আর শুধু মনে মনে একটাই কথা মনে হচ্ছিল, এই জীবনের কত গৌরব, কত অহংকার, সব কিছু শেষ হয়ে যায় এক নিমেষে। দেখতে দেখতে কাকিও টাইম হয়ে এলো, তাকে স্নান করানো হলো, স্নান টান করিয়ে নিয়ে আসা হলো। তারপরে দেখি আমার জামাইবাবু এখানে দাঁড়িয়ে রয়েছে, তার সঙ্গে একটু কথা বলে নিলাম। তারপরে এইবার এখানে মুখাগ্নির পালা, কিন্তু মুখাগ্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব না। মুখাগ্নি হয়ে গেল, এবার তাকে সেই এখানেই শেষ হয়ে গেল সমস্ত কিছু, জীবনের সব সুখ, আহ্লাদ, মায়া, মমতা সমস্ত কিছু শেষ হয়ে গেল। তারপরে আমরা আস্তে আস্তে এগিয়ে এলাম। এখানে এই যে দাদা যেটা দেখানোর চেষ্টা করছে, আমাদের গ্রামের ভজহরি, তারই ওখানে সমাধি রাখা। তারপরে আমার জামাইবাবুর সঙ্গে একটু এদিকে ঘুরতে এলাম। এই সাইডটা যেহেতু আগেই বললাম যে আমি 20 বছর কি 22 বছর, মানে যতটুকু মনে আছে আগে এসেছিলাম, আর এই 22 বছর পরে এলাম, এত কিছু দেখিনি তখন। তো এই দেখো আমরা যেখান দিয়ে আসছি চারপাশে কিন্তু সমস্ত সমাধি কবর দেওয়া রয়েছে। তারপরে আমরা এসে যেহেতু চিতায় দেওয়া হয়ে গেল, 40 থেকে 45 মিনিট সময় লাগে, সেই টাইমটা আমাদের বসে থাকতে হয়। তো আমরা সকলেই বসে রইলাম এখানে। এখানে দেখো সুন্দর সুন্দর বাণী লেখা রয়েছে, যা মানুষের অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যায় নিমেষের মধ্যে। আর এখানে এলে মনটা তো ফ্রেশ হয়ে যায়। মনের মধ্যে তখন একটাই চিন্তা, কেন আমরা এই অহংকার করি, কিসের এত অহংকার? একদিন তো আমাদের সবাইকে এইখানেই চলে আসতে হবে, এই মায়া মমতা ছেড়ে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো কাকিমার অস্থিটুকু দেওয়ার পরে এখানে গঙ্গায় ঢালা হবে। তো দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেল আমাদের। তো গঙ্গার জল দিয়ে ঠান্ডা করা হলো তার দেহ অস্থিটুকু। আমরা প্রত্যেকে যে যতটুকু পেরেছি সেভাবে ভগবানের কাছে আশীর্বাদ করলাম, তিনি যেন সস্বর্গে সসম্মানে স্বর্গে ঠাঁই পায়, ভালো থাকুন, সুস্থ থাকে। তারপরে আমরা স্নান করে নিলাম প্রত্যেকে। স্নান টান করে আমার স্নান করা হয়ে গেছে, আর বাকি যারা রয়েছে তারা স্নান করছে। স্নান করার পরে ছেলের যা উচিত সেটা করা হলো, তাকে নতুন বস্ত্র পরিধান করে আস্তে আস্তে আমরা একটা হোটেলের দিকে এলাম। অনেকে ভাত খেলো, আমি মিষ্টি করে সেখান থেকে আমরা আস্তে আস্তে রওনা দিলাম। তো বন্ধুরা, এই ছিল মহাশ্মশানের পারিপার্শ্বিক দৃশ্য, তোমাদেরকে দর্শন করালাম। যারা গিয়েছো তারা তো অনেকেই চেনো, যারা যাওনি তারা দেখে নিলে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। আস্তে আস্তে আমরা বাড়িতে চলে এলাম। তাই তো রবীন্দ্রনাথ বলেছেন, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা রবে।